আমরা শহর দক্ষিণাঞ্চল স্বামী বিবেকানন্দ ক্লাব এই বছরের দুর্গোৎসব, সর্বজনীন দুর্গোৎসব, আমাদের স্বামী বিবেকানন্দ ক্লাবের তরফ থেকে এই এলাকার সমস্ত আপামর জনসাধারণ এবং ত্রিপুরাবাসীকে আমরা হার্দিক অভিনন্দন জানাই শারদোৎসবের। আমাদের এবারকার শারদোৎসব বাংলার গ্রামীণ সংস্কৃতির টানে যামিনী রূপে মা দুর্গা। আমরা আমাদের স্বামী বিবেকানন্দ ক্লাবের পুজো মণ্ডপ আগামীকাল রাত আটটা নয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে শুভ উদ্বোধন করবে। আমরা এই এলাকা এবং রাজ্যের আপামর জনসাধারণকে আমরা আমন্ত্রণ জানাই আমাদের এই পুজো মণ্ডপে পুজোর দিনগুলো উপস্থিত থেকে উপভোগ করার জন্য। আগামীকাল উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। ঝুমুর ধামাল সহকারে আমাদের আরও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এর মধ্যেই আমাদের এই উৎসব চলতে থাকবে ধারাবাহিকভাবে কাল মহাসপ্তমীর পুণ্যলগ্ন থেকে। আমরা সবাইকে আমাদের এই স্বামী বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে নিমন্ত্রণ জানাচ্ছি।